করবুক থেকে আগরতলা আসার পথে একটি যাত্রীবাহী বাস এবং আগরতলা থেকে যতনবাড়ি যাওয়ার পথে অপর একটি বাসের মুখোমুখি সংঘর্ষে আহত হন ২৬ জন যাত্রী। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়াতে উন্নত চিকিৎসার জন্য জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ভয়াবহ যান দুর্ঘটনাটি ঘটে অমরপুর উদয়পুর সড়কের গান্ধারী এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান অমরপুর দমকল বিভাগের কর্মীরা। ঘটনাস্থল থেকে দুই দফায় আহত যাত্রীদেরকে প্রাথমিক অবস্থায় অমরপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। জানা যায়, বেপরোয়া গাড়ি চালানোর ফলে নিয়ন্ত্রণ হারিয়ে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটে। আহত যাত্রীদের মধ্যে শিশুও ছিল বেশ কয়েকজন। দমকল বিভাগের কর্মীরা জানান, খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে অমরপুর মহকুমা হাসপাতালে নিয়ে যান তারা।
তখন গাড়িটা যারা কি ওই চেলাগাং থেকে একটা ওই বাস ওটা আসছিল তখন।
রাজ্যে পরপর যান দুর্ঘটনা ঘটলেও হুঁশ ফিরছে না যান চালকদের। Bureau report, news now.